আপনারা অনেকে জানতে চান যে আমাদের আশপাশে যে জেলাগুলো রয়েছে সেই জেলাতে সবচেয়ে জনপ্রিয় গরুর হাট কোন দিন বসে। তো এই জনপ্রিয় গরুর হাটগুলো আপনাদেরকে আমরা জানাবো। তো দেখতে পাচ্ছেন গরুর একজন ব্যবসায়িক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া।
তো আপনি এই প্রতি হাটে তো গরু নিয়ে যান, তাই না? আপনার কাছে থাকেই সবসময়। আচ্ছা, আপনি একটু বলেন দিনই আমাদের মেহেরপুর জেলায় কোন হাটটা সবচেয়ে বেশি মানে পপুলার বা জনপ্রিয়?
হ্যাঁ, আমি নিয়ে যাই বামুন্দি।
বামন্দি হাট।
বামুন্দি শুক্রবারে, সোমবারে।
বামন্দি হাটটা কবে বসে?
শুক্রবার সোমবার।
শুক্রবার আর সোমবার। আর যদি আমাদের শহরের হাটটা বলতে হয় এটা কবে বসে?
মেহেরপুর শহরহাটটা মেহেরহাটে মঙ্গলবার আর শুক্রবার।
মেহেরপুর। কিন্তু জনপ্রিয় হচ্ছে বামন্দি হাট।
বামুন্দি হাটটা
আচ্ছা, এবার যদি আমাদের পাশের জেলা যায়, পাশের জেলা চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গার কোন কোন হাটগুলো সবচেয়ে বেশি বিখ্যাত?
বিখ্যাত হইল আলমডাঙ্গা, তারপরে ডুগডুগি, শিয়ালমারি বিখ্যাত, সবচেয়ে বিখ্যাত বাংলাদেশের মধ্যে একটা ভালো একটা বিখ্যাত হাট।
হ্যাঁ, এই তিনটা হাট সবচেয়ে বিখ্যাত বলা যায়, মানে বাংলাদেশের মধ্যে বিখ্যাত বলা যায়। মানে বাংলাদেশের মানে সবচেয়ে যদি বড় বড় হাট ব্যবসায়িকরা বলতে হয় তাহলে পরে এই তিনটা হাটে আছে। আচ্ছা, সব আসে, আর কোনো ভয় নেই, তাই তো?
চিটাগাং, ঢাকার পাটে সব আসে, সিলেট, বরিশাল, না কোনো ভয় নেই।
আচ্ছা, এই হাটগুলাতে তাহলে পরে কবে কবে বসে এই হাটগুলা যদি আপনি একটু বলে দেন আমাদের।
আলমডাঙ্গা বসে বুধবারে, সোমবারে বসে হইল ডুগডুগি, শিয়ালমারি বসে হইল আপনার বৃহস্পতিবার, বৃহস্পতিবারে
হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবারে। এই বৃহস্পতি এই হাটগুলাতে আপনারা আসলে পরে খুব সহজে যে কোনো সময় আপনারা, আর আপনাদের গাড়ি মানে চলে আসছে, তাই না?
সব সময় পাবেন। হ্যাঁ, সব সময় পাবেন, অল টাইম পাবেন।
আপনাদেরও পাওয়া যাবে। আপনাদের যদি আপনার কেউ যোগাযোগ করে, মনে করেন আপনার একটা হাজিরা দিয়ে দিল, আপনাকে একটু সাথে রাখলো, তাও আপনারা ই করবেন, তাই না তাদেরকে?
হ্যাঁ, সহযোগিতা করবো আমরা এলাকায় আসলে।
আর আপনাদের গেলেই পাওয়া যাবে। ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে দেখতেই গরু চলে এসছে, এই যে গরুর ব্যবসায়িকরা। তো আশা করি আপনারা যদি গরুগুলা যদি সংগ্রহ করে নিতে চান এনাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই আসতে যে কোনো স্থানে গরুগুলো আপনারা নিয়ে সহজে এনাদের কাছে
ওই আছে, বাঁশ আছে।
আপল বলে উঠে পড়ছে যে পারবে। গরুর ব্যাপারে আজ কোন জায়গায় যাচ্ছে হাট, কোন জায়গায় যাবে?
ব্যাপারী কমনে যাবে, কোন হাটে যাবে গো বলো? ওই 9 মাইল।
9 মাইল, 9 মাইল যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন গরুগুলা চলে যাচ্ছে। তো এই গরুর হাট সম্পর্কে আপনাদেরকে এ দেখেন, এ দেখেন, এ দেখেন, বুঝলো নাকি? তো কি হয়েছে?
আর দুটো কথা খাও গরুর বিষয়ে, দুটো কথা বলো।
তো কোন জায়গায় যাচ্ছে আজকে হাট? কোন জায়গায় যাচ্ছে?
9 মাইল, 9 মাইল।
9 মাইল যাচ্ছি, 9 মাইল। এই যে বুঝলো, দেখতে পাচ্ছেন 9 মাইলে যাচ্ছে গরু নিয়ে। তো এই গরুগুলো আপনারা সহজে সারা বাংলাদেশের যে কোনো স্থানে এই গরুগুলা নিয়ে আপনারা নিতে পারবেন। আমরা তো আপনাদের জানালাম। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।